দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় ভূগোলে যে সমস্ত পার্থক্যগুলি আসতে পারে, আজকের ভিডিওটির মাধ্যমে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, মহাদেশীয় হিমবাহ ও পার্বত্য হিমবাহের মধ্যে পার্থক্য লেখো। তৃতীয় প্রশ্ন, রসে মতানে ও ড্রামলিন এর মধ্যে পার্থক্য লেখো। চতুর্থ প্রশ্ন, স্থলবায়ু ও সমুদ্র বায়ুর মধ্যে পার্থক্য লেখো। পঞ্চম প্রশ্ন, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাত এর মধ্যে পার্থক্য লেখো। ষষ্ঠ, সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোত এর মধ্যে পার্থক্য লেখো। সপ্তম প্রশ্ন, উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত এর মধ্যে পার্থক্য লেখো। অষ্টম, জোয়ার ভাটা ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য। নবম, জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ এবং জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের মধ্যে পার্থক্য লেখো। দশম প্রশ্ন, ভাগর ও খাদারের মধ্যে পার্থক্য লেখো। এগারোতম প্রশ্ন, পশ্চিমঘাট পর্বত ও পূর্বঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। বারো, পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। তেরো, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদী এর মধ্যে পার্থক্য লেখো। চোদ্দ, তন্তু শস্য ও বাগিচা ফসল এর মধ্যে পার্থক্য লেখো। পনেরো, খারিফ ফসল ও রবি ফসল এর মধ্যে পার্থক্য লেখো। ষোলো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্র এর মধ্যে পার্থক্য লেখো। সতেরো, পরিচলন বৃষ্টিপাত ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এর মধ্যে পার্থক্য লেখো। এর পরের প্রশ্ন, বারখান ও ইয়ারদাং এর মধ্যে পার্থক্য লেখো। উনিশ, স্কার ও ড্রামলিন এর মধ্যে পার্থক্য লেখো। কুড়ি, জিউগেন ও ইয়ারদাং এর মধ্যে পার্থক্য লেখো। একুশ, মোনাডক ও ইনসেলবার্জ এর মধ্যে পার্থক্য লেখো। বাইশ, পেডিমেন্ট ও বাজাদা এর মধ্যে পার্থক্য লেখো।
তেইশ, বারখান ও শিপ বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। চব্বিশ, সক্রিয় সেন্সর ও নিষ্ক্রিয় সেন্সর এর মধ্যে পার্থক্য লেখো। পঁচিশ, ভরা কোটাল ও মরা কোটাল এর মধ্যে পার্থক্য লেখো। ছাব্বিশ, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার এর মধ্যে পার্থক্য লেখো। সাতাশ, আপেক্ষিক আর্দ্রতা ও চরম আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখো। এই সাতাশটি পার্থক্য তোমরা সুন্দরভাবে মুখস্থ করে রাখো, তাহলে ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় সমস্ত পার্থক্যগুলি লিখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।